আমি সচিবালয়ের নামই নিব না, আমি দেখতে চাই কারা অফেন্ডেড হয়। যে বিশ্ববিদ্যালয় প্রশাসন চালাইতে পারে তার কি গোয়েন্দা আছে? এইরকম একটা আনস্টেবল, অস্থিতিশীল, মেরুদণ্ডহীন প্রশাসনের আন্ডারে ডাকসু করা কতখানি পসিবল, আমরা এখন এই চিন্তায় পড়ে গেছি।
ক্যাম্পাসের রাজনীতি থাকছে কিন্তু হলের রাজনীতি থাকছে না, এটা কেমন মনে হলো আপনার কাছে?
আমার কাছে মনে হয় যে আসলে এখন তো একটা নতুন মডেল বের হয়েছে, সচিবালয়ে যায় অনেকে রাজনীতি করেন, তা তারা মনে হয় মডেলটা এরকম হবে যে বিশ্ববিদ্যালয় হচ্ছে মূল শাখা হবে আর সচিবালয় হচ্ছে আপনার থানা শাখা হবে। তা আমরা তো এই রাজনীতি শিখি নাই, আমরা শিখছিলাম যে বিশ্ববিদ্যালয় যদি একটা জেলা ইউনিট হয় তাহলে তার থানা ইউনিট হচ্ছে হল এবং ফ্যাকাল্টি। কাজে হলে রাজনীতি থাকবে না কিন্তু বিশ্ববিদ্যালয়ের রাজনীতি থাকবে। এটা কীভাবে মেনটেন করা হবে এটা কোনো বাস্তবসম্মত কোনো প্রস্তাব তো দেওয়াই হয় নাই, কারণ এটা এত বিবেচনা করে করাই হয় নাই। পুরো জিনিসটাই একটা ধরতক্তা মার পেরেক মার্কা, একটা চাপে পড়ে একটা সিদ্ধান্ত নিয়ে ফেললাম মার্কা বিষয় হয়েছে।
আচ্ছা, সচিবালয়ে কারা যাচ্ছে? আর আরেকটা বিষয় হচ্ছে যে গুপ্ত রাজনীতিও বন্ধ, মানে গুপ্ত রাজনীতি কিভাবে বন্ধ করবে?
সচিবালয় গত এগারো মাসে বারো মাসে কারা গেছে এটা সবাই দেখছে। সচিবালয়ের কথা এটা আমার বলার দরকার নেই, আমি সচিবালয়ের নামই নিব না, আমি দেখতে চাই কারা অফেন্ডেড হয়। আর গুপ্ত রাজনীতির বিষয়টা হচ্ছে খুব সিম্পল। গুপ্ত রাজনীতি গুপ্ত তার কারণ সেটা ট্র্যাক করা যায় না। তা যে বিশ্ববিদ্যালয় প্রশাসন চালাইতে পারে না তার কি গোয়েন্দা আছে? সে গোয়েন্দা দিয়ে গুপ্ত রাজনীতি বাইর করবে যে কে কে গুপ্ত রাজনীতি করে কে কে করে না। কাজেই এই গুপ্ত রাজনীতি নিষিদ্ধের আলাপটা হচ্ছে যে এই যে গত তিন দিন ধরে যে হাস্যকর কার্যক্রমগুলি চলছে তার চূড়ান্ততম উদাহরণ, যে আপনি বলতেছেন আপনি গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করে দিবেন, আপনি যে এমনি নিজের কমিটি প্রকাশ করে না তাকে আপনি বলতেছেন যে তুমি কমিটি প্রকাশ করো তারপর আমি তোমার কমিটি বিলুপ্ত করবো। এটা কেমন কথা? মানে ছাত্রদল কমিটি প্রকাশ করলো, তার শাস্তিস্বরূপ তাদের বিরুদ্ধে সারা ক্যাম্পাসে মিছিল হলো, তারপর আপনি শিবিরকে বলবেন যে আপনাদের গুপ্ত কমিটি প্রকাশ করো, শিবির সেটা করে দিবে। এগুলো কি সব কি এরা মামাবাড়ির আবদার পাইছে?
আচ্ছা, এই যে এত ধরনের ঝামেলা, এগুলো এগুলোর মাধ্যমে কি ডাকসু নির্বাচন কোনো সংকটে পড়লো কিনা?
ডাকসু নির্বাচন ইতিমধ্যে সংকটে পড়ে গেছে। আজকে আমাদের পুরো আলোচনাটাই হওয়া উচিত ছিল ডাকসু নিয়ে। আপনি দেখেন, আপনি আমাকে নিজে নিয়ে যতগুলো কোয়েশ্চেন করছেন, তৃতীয় প্রশ্নটা করলেন ডাকসু নিয়ে, অথচ ডাকসুর আর এক মাস সময় আছে। কাজে পুরো আলোচনাটাই হওয়ার কথা ছিল ডাকসু নিয়ে। এই যে ডাকসু থেকে এক ধরনের সাবভার্সন হইলো এবং ডাকসু আদৌ ঠিক টাইমে তারা প্রশাসন করতে পারবে কিনা এটা নিয়ে আমাদের সন্দেহ জাগে, কারণ কোথাও কিছু মানুষ তাদেরকে আটক করে কোনো একটা কিছু চাইলেই তারা দিয়ে দিতে বাধ্য হচ্ছে। এইরকম একটা আনস্টেবল, অস্থিতিশীল, মেরুদণ্ডহীন প্রশাসনের আন্ডারে ডাকসু করা কতখানি পসিবল, আমরা এখন এই চিন্তায় পড়ে গেছি। কিন্তু আমরা তারপরও তাদের প্রশাসনের সাথে আমাদের মিটিং আছে, আমরা বলবো তাদেরকে এই জাতীয় অগণতান্ত্রিক সিদ্ধান্ত সমূহ থেকে সরে এসে সকলকে সাথে নিয়ে একটা গঠনমূলক এবং গণতান্ত্রিক অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে।
ধন্যবাদ।